বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে চলে আসলাম অন্যরকম একটা ভিডিও নিয়ে, শর্টকাটভাবে। আমি একটু অসুস্থ, তাই ভেবেছি যে অসুস্থ শরীরে কী কী খাওয়া যায়। আমি সকালে ঘুম থেকে উঠে খেয়েছি রচা, সেটা লবঙ্গ দিয়ে। এরপরে আমি চলে আসছি একটু লিকুইড খাবার খাওয়ার জন্য। তো ভেবে কুল পাচ্ছিলাম না, তাই দেখলাম যে ঘরে কিছু সাবুদানা আছে। এই সাবুদানাটা হয় কি, অসুস্থ হলে খেলে শরীর স্বাস্থ্যের জন্য খুবই উপকারী এবং ভালো। তাই আমি প্রথমত কিছু সাবুদানা নিয়েছি, এটাকে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। অনেকেই মনে করে যে সাবুদানা হয়তো সাদা ফ্রেশ, ধোয়া লাগে না। না, এটা ভুল ধারণা, অবশ্যই ধুইতে হবে। ধুয়ে পরিষ্কার করে নিলে খুবই ভালো হয়। তো আমি এই সাবুদানাগুলোকে আলতো হাতে আস্তে আস্তে সুন্দর করে ধুয়ে নিচ্ছি। তো দেখুন আমার সাবুদানাগুলো ধোয়া হয়ে যাচ্ছে। আমার ঠান্ডা লেগেছে, একটু কাশি আছে, হ্যাঁ, তো খুবই কষ্ট হচ্ছিল রাতে। তো সকালবেলা উঠে ভাবলাম তো আমার লিকুইড ধরনের খাবার নিজের যত্ন নিজে নিতে হয়, এটাই সত্যি কথা। তো আমার শরীরে কোনটা ভালো স্যুট করবে, আমার কোনটা খেতে ভালো লাগবে, রুচিসম্মত খাবার খাওয়া, পেট ভরে খাওয়া। অসুস্থ হলে খেতে ইচ্ছা করে না, ওষুধ ভেবে আমাদের প্রতিটা খাবারই খাওয়া দরকার। তো দেখুন আমি এখন চুলায় চড়িয়ে দিলাম আমার সেই ধুয়ে নেওয়া সাবুগুলোকে, আর পরিমাণ মতো পানি দিয়েছি। সাবুতে একটু পানি বেশি হলে অসুবিধা হয় না, পাতলা থাকলেও ভালো। আর যদি আপনি একটু ঘন খেতে চান তাহলে পানির পরিমাণটা কমিয়ে দিবেন। তো আমি এটাকে চুলায় চড়িয়ে দিয়েছি সুন্দর করে। এখন নাড়চাড় করে দিয়ে দিব আমি অল্প পরিমাণে লবণ। লবণ দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব আলতো হাতে, তাড়াহুড়া করা যাবে না। যে কোনো জিনিস তাড়াহুড়া করলে একটু না একটু সমস্যা হয়, আর আপনি মনোযোগ সহকারে করলে দেখা যায় গাছের যে কোনো পাতা রান্না করলেও ভালো লাগবে। তো এরপর আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ চিনি, যেহেতু শুধু লবণ দিয়েছি। আর আপনারা চাইলে নিজেদের স্বাদ অনুযায়ী চিনি বাড়িয়ে দিতে পারেন এবং দুধ থাকলে দুধ দিয়ে রান্না করতে পারেন পানির পরিবর্তে। তা আমার দুধটা খেতে ভালো লাগছিল না, তবে এর জন্য ভাবলাম চিনি আর লবণ দিয়ে রান্না করে খাবো। তো দেখুন কত সুন্দর বলক চলে আসছে, আর আমার সাবুদানাগুলো সিদ্ধ হয়ে গেছে প্রায়। তবু আমি ভাবলাম আর একটু সময় রাখি চুলায়, একটু ঘন ঘন হলে ভালো লাগবে, বা লিকুইডটা থাকলেও ভালো লাগবে। আমি একটু লিকুইডটাই করলাম। দানাগুলো ভেঙে গিয়েছে বেশিরভাগ।
তো এখন নেড়ে চেড়ে সুন্দর করে আমি পরিবেশনের জন্য চলে আসব। তো ঘরে চলে আসলাম, এসে রুমে এসে আমি গ্লাসে করে খাবো ভেবেছি, চায়ের মতো করে। তো গ্লাসে উঠিয়ে নিচ্ছি, নিয়ে এখন আমি এটাকে আস্তে আস্তে করে খাবো। একটু গরমটা বেশি, তো ফু দিয়ে খেলে ভালো লাগবে। তো দেখুন, আপনারাও এইভাবে বাসায় ট্রাই করবেন। তো ফের কখনো ফিরে আসবো নতুন কোনো একটা ভিডিও নিয়ে।